আশুলিয়ায় একটি বিস্কুট ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। সকালে আশুলিয়ার পলাশবাড়ি এলাকার অলিম্পিক বিস্কুট ফ্যাক্টরির দোতলা একটি টিনশেড রুমে আগুন লাগলে কারখানা কর্তৃপক্ষ ফায়ার সার্ভিসে খবর দেয়। পরে ফায়ার স্টেশনের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। জিরাবো মডার্ন ফায়ার স্টেশনের সিনিয়র অফিসার আবু সায়েম মাসুম জানান, 11:30টার দিকে খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছি। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতি ও আগুনের সূত্রপাতের কারণ জানা যায়নি।
আমরা স্টেশনে 11টা 30 মিনিটে আগুনের সংবাদ পাই যে অলিম্পিক বিস্কিটের গোডাউনে আগুন লাগছে। তো আমরা এসে দেখতে পাই যে এখানে দাউ দাউ করে আগুন জ্বলছে। এটা একটা টিন শেড দোতলা, একতলা পাটাতনটাও টিন শেডের। তো আমরা দ্রুত এসে এবং খুব দ্রুত গতিতেই আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হই। আমাদের তিনটা ইউনিট এখানে কাজ করে। বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আছে। প্রকৃত ক্ষয়ক্ষতির কারণে, আগুনের কারণটা এখনও জানা যায়নি, আর ক্ষতির পরিমাণটাও এই মুহূর্তে বলা যাচ্ছে না, এটা তদন্ত সাপেক্ষে পরে বলা যাবে আর কি। আমাদের কোনো লোক আহত হয় নাই, আর আমরা এখনও পর্যন্ত কোনো আহত নিহত সংবাদ পাই নাই। আগুন নির্বাপনের পরে আমরা দেখব যে আসলে আহত নিহত আছে কিনা, কিন্তু এখানকার কেউ বলে নাই যে ভিতরে কোনো লোক আছে।
Sangbader Alo, desk news.